এ যেন বনের ভেতর একটা ভৌতিক বাড়ি। বন থেকে জ্বালানি সংগ্রহের কাজ সেখানে চলছে। কোথাও কোথাও নদী যেন বনের বুক চেরে বয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আপনি যদি প্রকৃতি, আধুনিকতা, শিল্প প্রতিষ্ঠান, এমনকি অবকাশ যাপনের স্থান একসঙ্গে পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে গাজীপুরে। আজ আমরা বেশ কয়েকজন মিলে বাইক নিয়ে প্রবেশ করেছি গাজীপুরের গহীন অরণ্যে। আর এই আশেপাশের সৌন্দর্য অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে যে পথ দিয়ে আপনি চলবেন সে পথের মায়ে পড়তে অবশ্যই আপনি বাধ্য হবেন। পথের চারিপাশে অসম্ভব রকমের সুন্দর গাছ এবং আঁকাবাঁকা সাপের মতো পথ যেন আপনাকে এক অন্যরকম মায়ে ফেলবে। আর এই প্রতিটি পথ গাজীপুরের বিভিন্ন অংশকে একত্রিত করেছে। আর এই প্রতিটি অংশের সৌন্দর্য আলাদা আলাদা। কোনো এরিয়াতেই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কোনো এরিয়াতে রয়েছে আবাসিক এলাকা, কোনো এরিয়াতে রয়েছে পার্ক, কোনো এরিয়াতে রয়েছে অবকাশ যাপনেরও স্থান। চলার পথে এর পাশে লক্ষণীয় হবে যে ছোট বড় বিভিন্ন প্রকার শালবন। চলার পথে কোথাও আবার লক্ষণীয় হবে যে পুরনো পরিত্যক্ত বাড়ি। আর আমরা যখন বনের ভেতর প্রবেশ করলাম তখন বনের গভীরে ছোট বড় অসংখ্য জলাশয় লক্ষণীয় হলো এবং এগুলোতে বিভিন্ন প্রকার মাছও আমরা দেখতে পেলাম এবং অনেককে দেখলাম বন থেকে জ্বালানি সংগ্রহ করতে। বনে মানসিক বিকাশের পর এখন আমাদের গন্তব্য নদীর দিকে। একটা হেরিংয়ের রাস্তা ধরে আমরা চললাম খুব নদীর কাছাকাছি। আমরা অবশেষে এসে গেলাম নদীর খুব কাছাকাছি। ঢাকার আশেপাশে হওয়াতেও নদীর পানি ছিল অত্যন্ত স্বচ্ছ। অনেক ঘোরাঘুরির পর এখন আমাদের খাবার পালা। এখানে অনেক প্রকার রেস্টুরেন্ট এবং কফি শপ রয়েছে যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বাইরের সৌন্দর্যের পাশাপাশি কোনো কোনো রেস্টুরেন্টের ভেতরে সৌন্দর্যটা আরও অন্যরকম মাত্রায়। এখানকার এক এক রেস্টুরেন্টের রূপ এক এক রকম, প্রতিটিরই রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। অবশেষে আনন্দময় একটা দিন কাটিয়ে এখন আমাদের ফেরার পালা। উঁচু নিচু পথ পেরিয়ে আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা এখন ছুটে চললাম।